এই দুনিয়াতে মানুষের চাওয়া পাওয়ার তো কোনো অন্ত নেই, কোনো শেষ নেই। মানুষ এখানে নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রত্যেকটা মুহূর্তে রিফাইন করে করে ভগবানের কাছে যায় আর বলে যে প্রভু, আজকে আমার কিন্তু এই জিনিসের প্রয়োজন রয়েছে, আমাকে এই জিনিসটা দরকার রয়েছে, এই জিনিসটা আমাকে চাই, এই জিনিসটাই শুধু আমাকে চাই, শুধু এই জিনিসটা আমাকে পাইয়ে দাও। আর যখনই এটা বলা হয়ে যায়, এই মুহূর্তের মধ্যে মন্দিরের প্রাঙ্গণ থেকে যখনই একটু বাইরে চলে আসে, তখন আবার কি করে যে একটা জিনিস তো ভুলে গেলাম, আরেকটা জিনিস বলে দেওয়া দরকার ছিল, আচ্ছা ঠিক আছে আজকে চলে এসেছি, কালকে এসে প্রথমবারই প্রণাম করতে না করতে সেই জিনিসটা বলে দেবো। এই যে মনোভাব, এরকমের মনোভাবের যদি আক্রান্ত আপনিও রয়েছেন, তাহলে একটা জিনিস পরিষ্কার করে বুঝে যান যে আপনি শুধু একা নন এই পৃথিবীতে, এই পৃথিবীতে প্রচুর মানুষের অবস্থা এরকম। কারণ বাবা লোকনাথ বলছেন যে দুনিয়াতে মনের যে চাহিদা রয়েছে সেটা তুই কখনো মেটাতেই পারবি না। এই পৃথিবীতে সব কিছু রয়েছে, আমার কৃপা এই পৃথিবীতে ছড়ানো রয়েছে রে, কিন্তু সেগুলোকে কুড়িয়ে নেওয়ার জন্য যে আত্মশক্তির প্রয়োজন সেটাই আজকের মানুষের মধ্যে নেই। আমাদের মন সবসময় বিচরণ করতে পছন্দ করে, সে একটা বাঁদরের মতো যে এক ডাল থেকে অন্য ডালে, কখনো এই ডাল ভালো, কখনো ওই ডাল ভালো। একটা দৃঢ় নিশ্চয়কে নিয়ে আমরা একটা দিনও থাকতে পারি না। আর কি করে এই ভাবনা নিয়ে বাঁচি যে প্রভু আমাদের সব ইচ্ছা পূর্ণ করে দেবেন। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী।